আমি আইনি পথে মোকাবিলা করে নেব। ইসিআইকে বলবো, আমি রাতের মধ্যে সিসিটিভি ফুটেজ পাঠাচ্ছি, যে পুলিশরা গেছিল তাদের বিরুদ্ধে আপনাদের ব্যবস্থা নিতে হবে, ব্যবস্থা নিতে হবে। এবং এর শেষ আমি দেখে ছাড়বো। চোর মমতাকে বলে গেলাম, আপনাকে হারিয়েছি, আপনাকে প্রাক্তন করব, আপনার ভাইকে কোমরে দড়ি পড়িয়ে টানতে টানতে জেলে নিয়ে যাব এবং কেষ্ট মণ্ডলের সঙ্গে থাকবে আপনার ভাই। হাইকোর্টের অর্ডার দেখুন, সুপ্রিম কোর্ট ঘুরে এসছে, দেখুন হাইকোর্টের অর্ডার, দেখুন দেখুন সাহস দেখুন এদের, দেখুন মমতার সাহস দেখুন, চোর মমতার।
কোলাঘাটে শুভেন্দু অধিকারীর ভাড়া বাড়িতে পুলিশের হানা নিয়ে মঙ্গলবার সন্ধ্যায় উত্তপ্ত হয়ে উঠল পরিস্থিতি। এদিন কোলাঘাট পুলিশের সত্তর থেকে আশি জনের একটি দল বিকেলে শুভেন্দু অধিকারী বাড়িতে যান। এক অভিযুক্তের খোঁজে পুলিশ সেখানে গিয়েছিলেন বলে দাবি। এই খবর পেয়ে সরাসরি কোলাঘাট থানায় চলে আসেন শুভেন্দু, চলে আসেন বিজেপি কর্মী সমর্থকেরা। শুরু হয় বিক্ষোভ। শুভেন্দু জানান, আইপ্যাকের লোকজনকে নিয়ে একটি গাড়িতে করে অস্ত্র নয় মাদক নিয়ে গিয়েছিল পুলিশ। কোনো ভিডিওগ্রাফি ছাড়া, সার্চ ওয়ারেন্ট ছাড়াই চলে তল্লাশি। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যাচারের শিকার। এর প্রতিবাদে নির্বাচন কমিশনকে চিঠি লিখবেন বলেও জানান শুভেন্দু। তিনি তমলুকের সিআই ও কোলাঘাট থানার ওসিকে সাসপেন্ড করার দাবি তুলেছেন।
যে কেয়ারটেকার ছেলেটি আছে বলল, স্যার কিছু সিভিল ড্রেসে আইপ্যাকের ছেলে আর সিআই ওসি কোলাঘাটের, তারা তমলুকের সিআই কোলাঘাটের ওসি, তারা কাউকে না বলে এখানে ঢুকেছে এবং আপনার বেডরুমে ঢুকে গেছে, বেডরুমে ঢুকে গেছে। আমি তখন বললাম যে আপনি যে অফিসার আছে তাকে ফোন দিন। প্রথমে ফোন ধরতে চাইনি, পরে কোলাঘাটের ওসি সৌরভ চিনা ফোন ধরলো। আমি বললাম দেখুন আমি আমার পৌঁছানো পর্যন্ত ওয়েট করতে হবে। সার্চ ওয়ারেন্ট ছাড়া, ভিডিওগ্রাফি ছাড়া, আপনারা মিডিয়া ছাড়া বা আমার উপস্থিতি বা আমার অনুমোদিত লোকের উপস্থিতি ছাড়া আপনি সার্চ করতে পারেন? আপনি যদি দুটো ভাঙা বন্দুক রেখে দেন, আপনি যদি কিছু টাকা সেখানে রেখে দেন, আপনি যদি জাল নোট, হেরোইন, ড্রাগের কিছু বেআইনি জিনিস রেখে দেন, তার দায়িত্ব কে নেবে?
তোল আমি যা
এবং আপনারা আমাকে ফাঁসাবেন, এটা পারেন না। Natural justice two twenty six, যে গণদেবতা, আমার কোনো ভুল দোষ নেই, আমি বাধ্য হয়েছি মমতার অত্যাচারের শিকার।
ডান দিকে চাপ না বাজু।
ইলেকশন কমিশন কেন সৌরভ চিনা এবং সিআই তমলুককে সাসপেন্ড করবে না? আমি ইলেকশন কমিশনে কমপ্লেন করছি, আমার ভিডিও সিসিটিভি ফুটেও যে আমি ট্রান্সফার চাইছি না, সাসপেনশন চাইছি। ইমিডিয়েটলি সাসপেন্ড করতে হবে এবং যদি এসপির নির্দেশে থাকে এসপিকেও এখানে সাসপেন্ড করতে হবে বা ট্রান্সফার করতে হবে।
ব্যুরো রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।